আমরা যারা আমাদের বাবা মাকে খুব বেশি ভালোবাসি, আমরা সবসময় চেষ্টা করি তাদের যত্ন নেয়ার। আমাদের বাবা মার একটু বয়স হয়ে গেলেই দেখা গেছে তাদের পায়ের ব্যথা, পা চাবানো, পা ফোলা বা বাতের ব্যথা, এগুলো খুব কমন জিনিস। কারণ বয়স বাড়লে বয়সের সাথে সাথে এই প্রবলেমগুলো হয় এবং ডাক্তারদের মতেও এই ব্যথাগুলো স্বাভাবিক। তবে এর পার্মানেন্ট কোনো সলিউশন নেই, কারণ দেখি বয়সের কারণে মেডিসিন দেওয়া যায় না, সাইড ইফেক্ট থাকে, বা তেল মালিশ বা অন্যান্য উপায়ে আমরা চেষ্টা করলেও হয়তো বা পার্মানেন্ট কোনো সলিউশন পাওয়া যায় না, কিছুদিন পর পরে ব্যথাগুলো আবার ফিরে আসে। তাই আমরা বাবা মায়ের যত্ন নেওয়ার জন্য নিয়ে এসেছি এয়ার প্রেসার লেগ ম্যাসাজার, যেটা একটা ম্যাসাজার, কোনো কেমিক্যাল নাই, কোনো মেডিসিন নাই, বাট তাদের পায়ের ব্যথাটা অনেকটাই কমিয়ে দিবে। ম্যাসাজারটিতে এয়ার প্রেসার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার কারণে তাদের পায়ে এবং হাতে যেখানেই ব্যবহার করবে সেখানে একটা প্রেসার তৈরি করবে এবং ছেড়ে দিবে, আবার প্রেসার তৈরি করবে, আবার ছেড়ে দিবে। জাস্ট লাইক কেউ মনে করবে যে তার হয়তো বা হাত পাটা কেউ টিপে দিচ্ছে। তাই এই ম্যাসাজারটা ব্যবহার করার কারণে তাদের রক্ত চলাচলটা স্বাভাবিক হয়ে যাবে, পা চাবানো, পা ব্যথাটা অনেকটাই কমে যাবে এবং তারা স্বস্তিতে সময় পার করতে পারবে। তাই সন্তান হিসেবে আপনি থাকবেন নিশ্চিন্ত এবং দুশ্চিন্তা মুক্ত। দিন শেষে আপনিও ফিল করবেন যে আমি তাদের পাশে থাকি না থাকি, আমার যত্নটা তাদের সাথে আছে। তাই আপনি যদি আপনার বাবা মায়ের প্রতি একটু যত্নবান হতে চান, তাদের একটু কেয়ার করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই ম্যাসাজারটি আপনার ট্রাই করা উচিত। ম্যাসাজারটি সম্পর্কে বিস্তারিত জানতে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, যেখানে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ডিটেইল দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।